আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
Krishna, তুমি দেখতে পাচ্ছ বড় বড় কথার পরিণাম?
দ্রুপদ তো শর্ত অন্য কারোর জন্য রেখেছে দাও ভ্রাতা।
কার জন্য?
<laughs> এক্ষুনি জানতে পেরে যাব।
রাজকুমার দুঃশাসন, রাজা চেকিতান, রাজকুমার বিকর্ণ।
আমি দেখতে পাচ্ছি যে এখানে অনেক বড় বড় মহাবীর যোদ্ধারা এসেছে, কিন্তু কোনো ক্ষত্রিয় বীরের সাক্ষাৎ পেলাম না যে আমার পুত্রীর জন্য উপযুক্ত। ভাবছি আজ যদি আমার কল্পনা ধনুধর আমার সম্মুখে হতো, তাহলে আমি বলতাম যে ওঠো বীর যোদ্ধা, আর আমার চিন্তার সমাধান তুমি করে দাও।
অধীর হবেন না মহারাজ, দেবের ইচ্ছার ওপর ভরসা রাখুন, সব কুশল হবে।
আরে দেখো তো, এই ব্রাহ্মণ লোকটি কি করছে?
যাই হয়ে যাক, ব্রাহ্মণ পুত্র মনে হচ্ছে তো অন্তত ওনাকে।
আমার তো মনে হয় যে নিজের ভরসাতেই সফল হয়ে যাবে।
ওর শরীর তো সিংহের মতন তরপাচ্ছে। ব্রাহ্মণ হলো তো কি, একটা ব্রাহ্মণ ক্ষত্রিয় কন্যার ভরণ করতে পারে, শাস্ত্র এটার অনুমতি দেয়।
কি দেখছো কুমার? এগিয়ে যাও আর মহারাজ দ্রুপদের চিন্তাকে দূর করে দাও।
দেখো তো ওই ব্রাহ্মণ কুমারের কি তেজ, কেমন সিংহের মতো চলছে। আমার তো মনে হয় সফলতা ইনিই পাবেন।
কৃষ্ণ, সমস্ত ক্ষত্রিয় রাজা হেরে গেছে, এখন এই ব্রাহ্মণ ধনুষ ওঠাবে।
ওটাই অর্জুন দাও ভ্রাতা।
হ্যাঁ, অর্জুন?
জয় হোক, জয় হোক।
জয় হো, জয় হো, জয় হো।
জয় হো।